আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, মাহে রমজান চলছে। মাহে রমজান উপলক্ষে আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা রমজান বিষয়ে কিছু কথা বলবো। বিশেষ করে এই মাহে রমজান চলছে, আমরা দেখছি আমাদের দেশের বিভিন্ন জেলাতে আমাদের শিশুরা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে। বিশেষ করে সাম্প্রতিক যে আসিয়া দুনিয়া থেকে বিদায় নিল, এটা আমাদের জন্য খুবই লজ্জাস্কর বিষয়। এটা আমাদের জাতির জন্য অনেক লজ্জাকর বিষয়। তো যাই হোক, আমাদের এই আসিয়ার মতো যেন আর কোনো শিশু দুনিয়া থেকে এইভাবে গিলানি নিয়ে, কষ্ট নিয়ে, নির্যাতনের শিকার হয়ে কেউ আর বিদায় না নেই, এ ব্যাপারে আমাদের সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, পবিত্র কোরআন মাজিদে নারীকে একাধিক আয়াতের মধ্যে সম্মানিত করা হয়েছে। নারী পিতা মাতা হিসাবে সম্মানযোগ্য, স্ত্রী হিসেবেও সে সম্মানযোগ্য, আবার মেয়ে সন্তান হিসেবেও সে সম্মানের পাত্র। তো ইসলাম এভাবে নারীকে বিভিন্নভাবে মূল্যায়ন করা হয়েছে। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। নিশ্চয় নারীরা পুরুষদের জন্য পোশাক স্বরূপ, পুরুষরাও নারীদের জন্য পোশাক স্বরূপ। বিশেষ করে এটা বলা হয়েছে স্বামী স্ত্রীর ক্ষেত্রে। একজন মানুষ বৈবাহিক জীবন ছাড়া সুস্থ মস্তিষ্কে সে চলতে পারে না। অবশ্যই ইসলামিক বিধান মতে তাকে সাংসারিক কাজে জড়িত হতে হবে, অর্থাৎ বিবাহবন্ধন আবদ্ধ হতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বিধান আরোপ করেছেন। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি বিবাহ করতে সক্ষমতা হারায়, কারো যদি অ্যাবিলিটি না থাকে, তাহলে সে যেন অবশ্যই রোজা রেখে তার রুহুকে সে যেন দমন করে, তার কাম প্রবৃত্তিকে সে যেন দমন করতে পারে। তাহলে ইসলামে যে বিবাহ করার সক্ষমতা রাখে না, তাকে রোজা রাখতে বলা হয়েছে। অনুরূপভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নারীদের সম্মানিত করেছে। তিনি তিনার কন্যা সম্পর্কে, ফাতেমা সম্পর্কে বলছেন, ফাতেমা তো বিজআতু মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা। প্রত্যেক সন্তান তার পিতামাতার কাছে কলিজার টুকরাই হয়ে থাকে। দেখেন আজকে আমাদের শিশুরা নির্যাতন হচ্ছে। যদি ওই শিশুর কথা চিন্তা করতাম, যদি মেয়েটা আমার মেয়ে হতো, তাহলে কি আমি এই নির্যাতন কোনো সময় মেনে নিতাম? আমার সমাজ মেনে নিত? কখনোই মেনে নিত না। তো একজন মানুষের মধ্যে যখন পশু চরিত্র চলে আসে, কোনো মান বিচার না থাকে, ভালো মন্দর বিচার না থাকে, তখন সে এই ধরনের নির্যাতনের শিকার করতে, একজন মানুষকে নির্যাতন করতে কোনো কুণ্ঠাবোধ করে না। তো আসুন আমরা ইসলামী সমাজে ফিরে আসি। আমাদের ছেলে মেয়েদের দিকে আমরা খেয়াল রাখবো। মা বাবা হিসাবে আমার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কাদের সাথে মিশছে, এটা আমরা এক নম্বরে খেয়াল করব। দুই নম্বরে ইসলামী অনুশাসন আমরা অনুশাসনে রাখার চেষ্টা করব। বিশেষ করে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া, কোরআন অনুযায়ী যত সম্ভব তারা কোরআন যেন পড়তে পারে, আমল করতে পারে, এগুলো আমাদের খেয়াল রাখা। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আরও বলা হয়েছে, আল্লাহ রাসূল বলছেন যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, নিশ্চয় মায়ের পাদতলেই সন্তানের বেহেশত।
তো মেয়েরা হচ্ছে আমাদের মায়ের জাতি। এই মেয়েদের কারণে কিন্তু আমরা আজ, মাদের কারণে আমরা এই পৃথিবীর মুখটা দেখতে পেয়েছি। মা যদি না থাকতো, মার অবদান না থাকতো, আমরা দুনিয়ায় বাঁচতেও পারতাম না, আমরা সুস্থ থাকতাম না। মার মতো অবদান আর কেউ রাখে না পৃথিবীতে। পৃথিবীর মধ্যে একজন মানুষই সন্তানকে নিঃশর্তভাবে ভালোবাসে আছে মা। তবে আবার স্বাধীনতার নামে তারা যেন উচ্ছৃঙ্খল না চলে যায়, বাড়তি সুযোগ সুবিধা নাইট ক্লাবে বিভিন্ন জায়গায় অশ্লীলভাবে পদচারণা না করে, এগুলো খেয়াল রাখবো। মেয়েরা হচ্ছে আমাদের মায়ের জাতি, তাদেরকে আমরা যথাযথ মর্যাদা দিয়েই আমাদের সমাজে তাদেরকে আমরা নিয়েই আমাদের সমাজকে আমরা এগিয়ে নিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।